আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমি এখন আপনাদের জৈব বালাইনাশক সম্পর্কে কথা বলবো ও রাসায়নিক বালাইনাশক সম্পর্কে কথা বলবো। সুপ্রিয় বন্ধুরা, তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে ভিডিওই আমি কি বোঝাতে চাচ্ছি সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। একটু এক মিনিট দশ সেকেন্ড পাঁচ মিনিট দেখে লাইক দিয়ে চলে গেলেন, তাও কোনো আপনার আপনারও লস আমারও লস, বা কেউ কিছু বুঝতে পারবেন না। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আপনাদের কি বলতে চাচ্ছি। তাছাড়া সামান্য একটু দেখে একজন এক বিচার করা যাবে না। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিবেন, ভালো লাগলে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তে আমি আজ কথা বলছি, আপনার জৈব বালাইনাশককে আমরা স্প্রে করে বেশি লাভবান হব না রাসায়নিক বালাইনাশক আমরা ফসলে ব্যবহার করে বেশি লাভবান হব। তে রাসায়নিক আর জৈবিক যে বালাইনাশকগুলো বাংলাদেশে আছে, এগুলো কিন্তু আমরা সচরাচর বেশিরভাগ কিন্তু দেখা যাচ্ছে রাসায়নিক জৈব বালাইনাশকই আমরা ব্যবহার করি, কিন্তু রাসায়নিক আপনার বালাইনাশকই ব্যবহার করি, কিন্তু জৈব বালাইনাশক আমরা খুবই কম ব্যবহার করি। আবার কোন কোনগুলো জৈব বালাইনাশক আর জৈবিক যে পদ্ধতি সেই নিয়ম কোনগুলো, রাসায়নিক যে পদ্ধতি সেই নিয়ম কোনগুলো। তো সুপ্রিয় বন্ধুরা, আমি প্রথমে আপনার রাসায়নিকের কথা বলছি। সুপ্রিয় বন্ধুরা, রাসায়নিক, তারপরে আমি জৈবিকে বলছি। রাসায়নিক বালাইনাশক হলো দেখা যাচ্ছে আপনার সব কিছুই মনে করেন ছত্রাকনাশক রাসায়নিক বালাইনাশক, তারপরে আপনার কীটনাশক রাসায়নিক বালাইনাশক, মনে করেন আপনার রিডোমিল গোল্ড ছত্রাকনাশক বালাই আপনার রাসায়নিক, এই ধরনের যত রকমের আপনার কীটনাশকগুলো আছে, আর ক্যারাটি বা সবিক্রণ বা আপনার ইনসিপিও বা এগুলো সবই কিন্তু আপনার রাসায়নিক, বা অ্যামিস্টার টপ, এগুলো কিন্তু আপনার সব রাসায়নিক আপনার পরিচিত। এগুলো আমরা এগুলো ফসলে চাষ ফসল চাষ করলে আমরা এগুলো ব্যবহার করি, বা এই কোয়ালিটির অন্য কোম্পানির ব্যবহার করি, কিন্তু এইগুলো সব আমরা রাসায়নিক। তো সুপ্রিয় বন্ধুরা, এবার এই রাসায়নিক যেটা আমরা বাদ দিয়ে যেটি শুধু জৈবিকে পুরে আমরা ফসল করতে যাই, তাহলে এটাও আমাদের বুঝতে হবে সুপ্রিয় বন্ধুরা। এইবার জৈবিক দেখা যাচ্ছে আমাদের জৈবিক বিভিন্ন কোম্পানির, ইস্পাহানি কোম্পানির কিছু জৈবিক আপনার আছে, দেখা যাচ্ছে আপনার আপনার বড়ি টাঙ্গে, আপনার ঢম টাঙ্গিয়ে আপনার বিভিন্ন রকমের আপনার দেখা যাচ্ছে মাছি পোকা এগুলো দমন করছে জৈবিক পদ্ধতি, আপনার পদ্ধতি। মানে আপনার জৈবিক বালাইনাশক হিসাব, মানে জৈবিক বালাইনাশকের থেকে আপনার কিন্তু জৈবিক পদ্ধতিটাই হলো মেন। আপনি পদ্ধতিটা অবলম্বন করলে গা আপনার জৈবিক ভালো কাজ করবে। এবার আপনি যদি জৈবিক জৈবিক ওষুধ দিয়ে যাতে আপনি রাসায়নিক বালাইনাশকের মতন সমতুল্য কাজ নিতে চান, তাহলে কিন্তু ফসল আমাদের ভালো করা অসম্ভব হবে। এইবার আমাদের ফসল করতে হলে এবার জৈবিক বলতে গেলে এবার এই ধরনের আপনার এটা হলো আপনার ফেরামেন, আপনার ট্যাব বলা হয়, এটা হলো জৈবিক। তারপর আমাদের হলুদ ফ্ল্যাগ দেওয়া হয়, আঠাই আপনার জৈবিক যে পোকামাকড়গুলো আছে আঠাই লাগে। তো সুপ্রিয় বন্ধুরা, এগুলো আমি কিন্তু কারোর পক্ষ নিয়ে বলছি না বা কোনো কীটনাশকের পক্ষ নিয়ে বলছি না। এবার জৈবিক কীট আপনার হলো জৈবিক যে বালাইনাশক বা জৈবিক যে পদ্ধতি বা জৈবিক যে নিয়ম, এগুলো কিন্তু আমাদের ভালো করে আগে বুঝতে হবে। এবার জৈবিক বলতে গেলে এবার জমিতে আগাছানাশক আমরা ব্যবহার করছি। এবার আগাছানাশক দেখা যাচ্ছে আপনার রাসায়নিক আগাছানাশক দিয়ে আমরা আগাছাগুলো দমন করছি, কিন্তু জৈবিকভাবে আমাদের করতে গেলে দেখা যাচ্ছে আমাদের লেবার নিয়ে হোক বা নিজে হোক জমি আমাদের নিড়ানি লাগছে। সুপ্রিয় বন্ধুরা, এটা হলো আপনারা বুঝতে পারছেন। এইবার দেখা যাচ্ছে আমরা রাসায়নিক রাসায়নিক বালাইনাশক দিয়েও আমাদের জমি ঘাস দেখা যাচ্ছে সব আগাছা দমন হয় না, কিছু আগাছা দমন হয়, আবার কিছু আগাছা থেকে যায়। তাহলে আমাদের আবার হাত নিড়ানি লেবার দিয়ে হোক নিজে হোক নিড়ানি দিয়ে গিয়ে আমাদের ফসল করতে হয়। তাহলে এটা কিন্তু আমাদের জৈবিকের মধ্যে পড়ে, বা নিজে যেটা কর্ম করব সেটা কিন্তু আমাদের জৈবিকের মধ্যে পড়ে। এইবার জমি দেখা যাচ্ছে মনে করেন জমিতে আমরা জৈব সার জমিতে ব্যবহার করব। এবার জৈব সারের পরে যদি আপনি রাখেন রাসায়নিক সার, দেখা যাচ্ছে T S P, potash, D A P, urea, এগুলো হলো রাসায়নিক সার। এবার এই সারগুলো আমরা কিন্তু যদি খালি জৈবিকই দিয়ে রাখি, এই রাসায়নিক যদি আমরা না দিই তাও কিন্তু ফসল হবে না। বা আপনার জৈব জৈবিক জৈব সার জমিতে যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে রাসায়নিক সার কিছু কম লাগবে। বা এবার জৈব সার যদি আমরা আদৌই ব্যবহার না করি, শুধু রাসায়নিকের পরে যায়, তাহলে দিন দিন আমাদের জমিতে সারের সংখ্যা বেশি দেওয়া লাগবে বা জমির উর্বর শক্তি কমে যাবে। এবার কীটনাশকেও কিন্তু একই ধারণা। এবার দেখা যাচ্ছে জৈবিক পদ্ধতিও আপনাকে অবলম্বন করতে হবে, আবার রাসায়নিকও আপনাকে দিতে হবে। এবার দেখা যাচ্ছে আপনি আমি ফেরামেন ট্যাপ দিন মাছি পোকার জন্যে, পটলে হোক, করলা হোক, ঝিঙ্গায় হোক, বা আপনার লাউয়ে হোক, বা চিচিঙ্গায় হোক, এগুলোই আপনার মাছি পোকা, তাহলে শশা হোক, তাহলে এবার এবার এটাও দিব। আবার আমরা রাসায়নিক কীটনাশকও এই মাছি পোকা দমনের ওষুধ স্প্রে করব। এবার আমি যে ফেরামেন ট্যাপ দিয়ে যে বসে থাকলাম যে রে বাবা আমি তো জৈবিক পদ্ধতি বসে আছি, পোকা তো মরছেই, তাহলে আরো কিন্তু বাড়বে ভাই। আপনি জৈবিক এটা ব্যবহার করা ভালো, এটা করবেন, কিন্তু আপনাকে ওটাও নিয়ন্ত্রণ করতে হবে। আবার আপনার ওষুধ এই রাসায়নিক যে কীটনাশক এটা আপনার সেখন কম ব্যবহার করা লাগবে, তাহলে আপনার খরচও কম হলো, আপনার পরিবেশও শোধন হলো, আপনার ফসলও মানে সুরক্ষা থাকলো। তো সুপ্রিয় বন্ধুরা, জৈবিক রাসায়নিক সম্পর্কে আপনারা বুঝতে পারলেন। আমাদের পাশাপাশি ফসল চাষ করতে হলে রাসায়নিকও আমাদের দরকার, জৈবিকও আমাদের জৈব জৈব জিনিসও বা জৈব পদার্থ জিনিসও আমাদের দরকার। দুটো সমন্বয় করেই আমাদের ফসল চাষ করতে হবে। দুটো যে কোনো একটা বাদ দিলে আমাদের ফসল চাষ করে বেশি লাভবান হবে না বা ফসল ভালো করা অসম্ভব হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, তো এটা হলো আপনার জৈবিক জৈবিক আর হলো আপনার রাসায়নিক সম্পর্কে আমি যে ধারণা আপনাদের দিলাম, অবশ্যই কিন্তু আপনারা এই সার কীটনাশকের যে একটা নিয়ম বা শৃঙ্খলা এটা এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবার রাসায়নিকের যে একটা নিয়ম আছে, এবার ছত্রাকনাশক মনে করেন আপনার জৈব পদার্থ মানে জৈবিক জৈবিক নিয়ম অনুযায়ী আপনি পোকামাকড় দমন করলেন বা জৈবিক নিয়ম অনুযায়ী আপনি ছত্রাকনাশক দমন করলেন, দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার দু একবার তাৎক্ষণিক জৈবিক নিয়মে আপনার ছত্রাক দমন করা যাবে শুধুমাত্র আপনার প্রতিশোধক হিসাবে। আপনার প্রতিরোধক হিসাব করতে গেলে এবার একটা রোগ যদি আপনি দমন করতে চান বা নিষ্কাশ নিষ্কাশ করতে চান তাহলে আপনাকে রাসায়নিকে যাওয়া লাগবে। তাহলে এবার আপনার ফসল দেখা যাচ্ছে প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে আপনার মানে ফসলে যখন আপনি টিকা দেওয়ার পরিবেশ হয়, মনে করেন একটা চারা পর্যায়ে দেখা যাচ্ছে দশ দিনকার বা পনেরো দিনকার বা বিশ দিনকার বা পাঁচ দিনকার বা তিন দিনকার যে চারা হয় ফসলের, এবার এই চারাতে কিন্তু আমরা আগে প্রতিরোধক স্প্রে করব, সেটা আপনার রিডোমিল গোল্ড, এটা হলো প্রতিরোধক ওষুধ। এবার এটা যেটা আমরা প্রতিশোধক প্রতিরোধক দুইভাবেই কিন্তু রিডোমিল গোল্ড কাজ করে। তাহলে এবার আমরা এই ওই এই ওষুধ দেখা যাচ্ছে আমরা প্রথমে স্প্রে করে দেবো, তাহলে দেখা যাচ্ছে আমাদের গাছটা রোগমুক্ত হলো, দুই ধরনেরই গাছ সমন্বয় হলো। তারপরে আমরা এবার রাসায়নিক বাদ দিয়ে শুধু জৈবর উপরে যেতে আমরা সেই ফসলে যেতে আমরা পরিচর্যা করি একটু যেত দিন, তাহলে ঘরেও মানে ঘরেও নিয়মে বা আপনার যে নিয়মে আপনারা জৈব পছন্দ করেন বা জৈব বালাইনাশক ইস্পাহানি কোম্পানির কিছু কিছু আপনার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ তারা দাম বেশি নিচ্ছে, এই কারণে কিন্তু আপনার জৈব বেশি চলছে না। জৈব হতে হবে, সস্তা হতে হবে, সহজ হতে হবে, তবে আপনার জৈবর পরে চাহিদা হবে। এবার আপনি যদি জৈব জিনিসই যদি আপনি রাসায়নিকের থেকে যদি বেশি দাম ধরেন বা বেশি ইয়ার দাম, তাহলে তো কৃষক ভাইয়েরা তো আপনার জৈবর পরে তো আপনার আস্থা হারা যাবে। তাহলে আপনাকে মানতে হবে জৈব রাসায়নিকের থেকে জৈব জিনিসের দাম পাঁচ ভাগের এক ভাগ হতে হবে। দেখা যাচ্ছে একটা অ্যামিস্টার টপ যদি চারশো পঞ্চাশ টাকা হয় একশো মিলি ছত্রাকনাশক, এবার আপনার এটা হতে হবে আপনার খালি পঞ্চাশ টাকা, তবে আপনার জৈবর পুরে কৃষকের আস্থা আসবে। এটা এইবার আপনি বলেন, এটা এবার জৈব পদার্থ এবার আমাদের কৃষি অফিস থেকেও কিন্তু খুব বাধ্যতামূলক জৈব থাকাই লাগবে। তাহলে এবার জৈব থাকা লাগবে, তাহলে জৈব ওষুধের দাম আপনি কম করেন, দাম তো কম করছেন না, দাম আপনি রাসায়নিকের থেকে বেশি আপনার দামই করছেন, তাহলে রাসায়নিকটা আপনার বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। কিন্তু মানে রাসায়নিক যেটা আমরা বাদ দিয়ে শুধু জৈবের প্রয়োগ করতে যাই, তাহলে আমরা আমাদের করা লাগছে কি, একটা জমি মানে একটা জমিতে গ্রিন হাউস বানানো লাগছে। সেই গ্রিন হাউস বানাতে গেলে দেখা যাচ্ছে বিশ হাজার মানে বিশ লাখ, দশ লাখ, পাঁচ লাখ বিভিন্ন টাকার একটা অঙ্ক করা লাগছে। তাহলে এবার আপনি যদি সামান্য টমেটো চাষ করতে যাই, যদি একটা গ্রিন হাউস বানাতে যাই, যদি এত টাকা ব্যয় করেন, তাহলে তো ভাই একটা মানুষের একটা বছরে যদি একটা জীবনে মানুষ একটা সৎ ইনকাম করে বিশ লাখ টাকা গুছাতে পারবে পারবে না। তাহলে একটা টমেটো চাষ করতে যাই যদি আপনি একটা গ্রিন হাউস বানা যেতে আপনি এরকম যদি ই করেন, তাহলে তো ভাই হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আমি যে আপনাদের জৈবিক বা রাসায়নিক সম্পর্কে যে আলোচনাগুলো করব অবশ্যই আপনারা বুঝতে পারলেন, কিন্তু বুঝতে যদি আরও কিছু চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তা আপনারা অসংখ্য ধন্যবাদ যে আমার বক্তব্যটা যে আপনারা এ পর্যন্ত মানে এই যে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।